এই যে আমরা যারা দুনিয়ামুখী আছি তাদের জন্য আজকের ভিডিও। আসেন কোরআন থেকে জানি কোরআন কি বলে। সূরা হিজর, সূরা নাম্বার পনেরোর উনচল্লিশ নাম্বার আয়াত, সেখানে শয়তান আল্লাহকে বলতেছেন, হে আমার প্রতি পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্যে আকৃষ্ট করব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করে দিব। আমাদের মানুষদের কথা বলতেছে শয়তান। আল্লাহকে বলে শয়তান যে আমাকে যেমন আপনি পথভ্রষ্ট করেছেন, আমিও মানুষদের সবাইকে দুনিয়াতে নানা সৌন্দর্যে আকৃষ্ট করে তাদেরকে পথভ্রষ্ট করে দিব এবং তাদেরকে জাহান্নামে নিয়ে যাব। তো আল্লাহ বলেন সূরা আত-তাওবার, যেটা নয় নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন যে বিস্মিত হয়েও না তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততির দরুন। আল্লাহ তো এই চায় যে এসবের কারণে তাদেরকে আযাবের ভেতর রাখবেন দুনিয়ায় এবং তাদের প্রাণ নির্গত হয়ে যাওয়া পর্যন্ত যেন তারা কাফেরই থাকে। তা আল্লাহ এখানে বলে দিলেন, যারা দুনিয়াতে ধন সম্পদ এবং সন্তান সন্ততি নিয়ে গর্ব করে তাদেরকে আল্লাহ এই সন্তান এবং সন্তান সন্ততি এবং ধন সম্পদের দ্বারা আযাবের ভিতর রাখবেন মৃত্যু পর্যন্ত, এবং যাতে তারা কাফের অবস্থাতেই মৃত্যুবরণ করে। সূরা হুদ এগারো নম্বর সূরার পনেরো ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন, যে ব্যক্তি পার্থিব জীবন ও তার চাকচিক্য কামনা করে, আমি দুনিয়াতেই তাদের আমলের প্রতিফল ভোগ করিয়ে দেব এবং তাতে তাদের প্রতি কিছুমাত্র কমতি করা হয় না। এরা হলো সেই সমস্ত লোক আখিরাতে যাদের আগুন ছাড়া নেই। তারা এখানে যা কিছু করেছিল সবই বরবাদ করেছে, আর যা কিছু উপার্জন করেছিল সবই বিনষ্ট হলো। মানে যারা দুনিয়াতে চাকচিক্য কামনা করে, দুনিয়ায় তাদের প্রধান, আল্লাহ বলছে যে এদের মধ্যেও যারা আমলদার আছে, আমল করে বিভিন্ন ভালো কাজ বা অনেকে আবার ইবাদত টিবাদত করে, তাদের কথা আল্লাহ বলছেন যে তাদেরকে আমি দুনিয়াতেই তাদের প্রতিফল, আমলের প্রতিফল ভোগ করিয়ে দেব এবং তাতে বিন্দুমাত্র কমতি করা হবে না। কিন্তু আখিরাতে তাদের জন্য আগুন ছাড়া আর কিছু নেই। তারা যা কিছু করেছিল এখানে তা সবই বরবাদ হলো, এমনটাই আল্লাহ তাআলা এখানে বলেন।
সূরা ইসরা সতেরো নম্বর সূরার আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, যে কেউ ইহকাল কামনা করে আমি তাকে যা ইচ্ছা সত্তর দিয়ে দেই, অতঃপর তাদের জন্য জাহান্নাম নির্ধারণ করি, ওরা তাতে নিন্দিত বিতাড়িত অবস্থায় প্রেরণ করবে। মানে এই এই আয়াতেও আল্লাহ বলেন যে যারা দুনিয়া কামন কামনা করে আল্লাহ সত্তর অতি সত্বর তাদেরকে দিয়ে দেন যে যা ওদের নিয়ে ভাগ, কিন্তু এবং তাদের জন্য জাহান্নাম আল্লাহ নির্ধারণ করে দেন এবং তাতে তারা নিন্দিত বিতাড়িত অবস্থায় প্রবেশ করবে। আর যারা মানে আখিরাতকে চায় তাদের সম্পর্কে আল্লাহ বলেন সূরা হিজরের পনেরো মানে পনেরো নম্বর সূরার বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মানে ওই যে শয়তান যে বলছিল যে আমি তাদের সবাইকে পথভ্রষ্ট করে দিব, তার জবাবে আল্লাহ বলেন যে যারা আমার বান্দা, এটা হচ্ছে সূরা হিজরের মানে পনেরো নম্বর সূরার বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত, যারা আমার বান্দা তাদের উপরে তোমার কোনো ক্ষমতা নেই, কিন্তু কত ভ্রান্তদের মধ্যে যারা তোমার পথে চলে তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম। মানে আল্লাহ এখানে বললেন যারা আমার পথে চলে, আমার সাথে কানেক্টেড থাকে, তাদের উপর শয়তান তোমার কোনো প্রভাব নেই, তুমি তাদেরকে কিছু করতে পারবে না। শুধুমাত্র তোমার পথে যারা চলে তাদেরকে তুমি প্রভাবিত করতে পারবে এবং তাদের স্থান হবে জাহান্নাম। সুতরাং ভাই বন্ধুরা, দুনিয়াটা খুব ক্ষণস্থায়ী, খুবই অল্প সময়ের জন্য আখিরাতের তুলনায়। তো আমরা দুনিয়ামুখী না হয়ে আখিরাতমুখী হই। দুনিয়া না করার কথা বলতেছি না, দুনিয়া করেন, কিন্তু চিন্তাটা থাকবে, উদ্দেশ্যটা থাকবে আখিরাতমুখী। তারপরে জীবনে আপনি শত কোটি টাকা ইনকাম করেন, কোনো অসুবিধা নাই হালাল পথে, কিন্তু চিন্তাটা আখিরাতমুখী থাকতে হবে, হালাল রুজি করতে হবে। সবচেয়ে বড় কথাটা হচ্ছে ভাই, কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, কোরআনের পথে চলতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর বিধান হিসাবে জীবনযাপন করতে হবে। সালামুন আলাইকুম, ধন্যবাদ।